জুলাই যোদ্ধা যারা আছেন, হাসনাত, সার্জিস, এই সাদিক কায়েম, এই এই যারা আছেন, প্রত্যেকেই গণহত্যার দায় নিয়ে ফাঁসির মঞ্চে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। বাংলাদেশের পরিস্থিতি সেভাবেই যাচ্ছে, সেদিকেই যাচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় জানানোর জন্য আজকে ভিডিওটি তৈরি করছি। এনসিপি এবং ভিপি নূর সহ এদের উপরে যে আক্রমণ হয়েছেন, বিদেশে হোক বা দেশে হোক, যেটাই বলেন আপনি, আমেরিকাতে হোক, চায়নাতে হোক বা অন্য জায়গাতে হোক, এবং যেভাবে হোক ভিপি নূরের উপরে যে হামলা হয়েছে বাংলাদেশে, মাহফুজ আলমের উপরে, নাহিদ হাসানের উপরে, এ হামলাগুলোকে আপনি কিভাবে দেখছেন? কারা করাচ্ছেন? এ হামলার নৈপথ্যে কারা আছে? এ বিষয়টি আপনাকে বুঝতে হবে। বাংলাদেশের এই পরিস্থিতি পরিবর্তনের জন্য এখন বড় ধরনের একটি সংকট তৈরি হচ্ছে। বাংলাদেশের জন্য এন্টি আওয়ামী লীগ যারা, তাদের জন্য একটি অশনি সংকেত আগমন করতে যাচ্ছে। অশনি সংকেত। এই দেখেন না, হাসনাত আবদুল্লাহরা কথা বলছে না, সার্জিসরা কথা বলছে না, এনসিপির মাহফুজ কথা বলছে না, আবার যারা জুলাই যোদ্ধা তারা কিন্তু কথা বলছে না। দেশবিরোধী একের পর এক কাজ হচ্ছে। আর প্রধান উপদেষ্টার সেই প্রেস সচিব শফিকুল আলম ইলিয়াস হোসেন বলেছিলেন যে এ আসলে দেশবিরোধী, শয়তান, বদমায়েশ, এ ধরনের বিভিন্ন রকম বলেছিলেন। এই শফিকুল আলম প্রতিনিধিত্ব করছে এখন ভারতের গোলামি হয়ে। তাকে কয়েক কোটি টাকার একটি প্রলোভন দেখে আনা হয়েছে। নির্বাচনের ইশতেহারের আগেই তিনি বলছেন যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, নির্বাচন ঠেকানোর মতন কোনো কেউ নাই, সাধ্য নাই কারোর বাবার, এই কথা বলছেন। তিনি কি নিরপেক্ষ প্রতিনিধিত্ব করছেন নাকি কোনো রাজনৈতিক দলের হয়ে প্রতিনিধিত্ব করছেন? এটা আমাকে ক্লিয়ার করতে হবে, জনগণকে ক্লিয়ার করতে হবে। এ বিষয়টিকে আমরা জানতে চাই। শফিকুল আলম এই কথাটি বলছে কেন? পরিস্থিতি যেটা ঘটেছেন, এই দেশের পরিস্থিতি যেটা ঘটার কথা ছিল জুলাই যোদ্ধার পরে, চব্বিশের গণ অভ্যুত্থানের পরে, আন্দোলনের পরে মানুষ চেয়েছিলেন কি, এদেশটা একটা বৈষম্যহীন সমাজ লাগবে। মুক্তিযোদ্ধা কোটার যে পুনরুদ্ধার, সেই সিস্টেম, সেটাকে পরিবর্তন করে কোটাটি ভাগ করে দেওয়া হোক, এটাও চেয়েছিলেন। সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে একটি বৈষম্য আছে, বেসরকারি বা সাহিত্য শাসিত শাসিত প্রতিষ্ঠানের জন্য একটি বৈষম্য আছে, সেটাও পরিবর্তন চাই। শুধু এটাই না, বাংলাদেশের ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য অজস্র মানুষ জীবন দিয়েছেন। পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ হাজার মানুষ পঙ্গু হয়েছেন যারা এই দেশের পরিবর্তন চেয়েছিল, যারা জীবন দিয়েছেন, পুরা জীবনটি দিয়েছেন যে এদেশের একটি পরিবর্তনশীল সমাজ হোক, এই জালেমের হাত থেকে মানুষ একটু স্বস্তিতে নির্বিঘ্নে চলুক, মানুষের বাক স্বাধীনতা ফিরে আসুক, কথা বলতে পারুক, এই সামগ্রিক বিষয় নিয়ে কিন্তু জুলাই অভ্যুত্থান ঘটেছেন। কারা ঘটিয়েছেন? সেখানে ছিল ছাত্র, জনতা, কুলি, দিনমজুর, ব্যবসায়ী, শিক্ষক, ওস্তাদ, সকলে, নারী, পুরুষ, শিশু, বাচ্চা, আবাল বৃদ্ধা বনিতা সকলের অংশগ্রহণে এই গণ অভ্যুত্থান ঘটেছেন। এখন এসে আমরা শুনতে পাচ্ছি না গণ অভ্যুত্থান ঘটিয়েছেন তারেক রহমান, গণ অভ্যুত্থান ঘটিয়েছেন মাহফুজ আলম, গণ অভ্যুত্থান ঘটিয়েছেন সাদিক কায়েম। এভাবে আমরা কথা শুনছি। এটা না, সাদিক কায়েমরা বলছে না, এই চব্বিশের গণ অভ্যুত্থান সবার দ্বারা সংগঠিত হয়েছেন। আর একক ক্রেডিট নেওয়ার জন্য যারা উঠে পড়ে লেগে গেছেন, এই যে আম তারেক এখন দালালি করছেন একটি এমপি পদ পাওয়ার জন্য, আম তারেক তো আসলে খুব বিপর্যয় পড়বে, করুণ অবস্থা হবে আম তারেকের, এর অবস্থা ভয়াবহতার দিকে যাবে। কারণ সত্যকে সত্য বলছে না, মিথ্যাকে বলছে সত্য, কালোকে সে কালো বলছে না, সাদাকে বলছে কালো। এ বদমাইশ, এ স্বার্থান্বেষী এই অবস্থায় যারা আগে জামাত সবচেয়ে তাদের উদাহরণ ছিল, উদাহরণ দিত প্রত্যেকটি কথা জামাত শিবিরকে, আর এখন জামাত শিবিরকে তারা বানিয়েছেন প্রতিপক্ষ, ঘায়েল অংশ। আমার যে বক্তব্য, জুলাই যোদ্ধারা গণহত্যার দায় নিয়ে ফাঁসির মঞ্চে যেতে চলেছে। সেনাবাহিনীর যে প্ল্যান ছিল না, আসিফ মাহমুদ কি বলেছিলেন যে প্রধান উপদেষ্টাকে মানতে পারছে না, কনভিক্টেড পারসন। প্রধান উপদেষ্টার এই সঙ্গত কারণে এই বিষয়টি সেনাবাহিনীর প্রধান মেনে নিচ্ছে, কিন্তু বুকে পাথর চাপা দিয়ে মেনে নিচ্ছে। সেনাবাহিনীর মধ্যে কিন্তু একটা চাপা কান্না আছে, চাপা ক্ষোভ আছে। এই ক্ষোভটি বহির্প্রকাশ ঘটতে যাচ্ছে খুব তাড়াতাড়ি। যে বৈষম্যহীন সমাজের জন্য, বৈষম্যহীন নাগরিকের জন্য, এই দেশটাকে পরিপূর্ণ একটি গণতান্ত্রিক পুনরুদ্ধার ফিরিয়ে আনার জন্য, যে সিস্টেম রাজনৈতিককে ফ্রি অ্যান্ড ফেয়ার করার জন্য, যে ক্রেডিবল ইলেকশন করার জন্য, মানুষের ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য, ন্যায় প্রতিষ্ঠিত করার জন্য, যে সমাজ গঠনের জন্য যে আন্দোলন করা হয়েছিল, সে আন্দোলনের সব কিছুই এখন ভেস্তে গেছে। কোনোটার ধারে পাশেও বাংলাদেশের পরিস্থিতি নেই। আর এই মাজা ভাঙ্গা এই ইউনূস সরকার কিছুই করতে পারবে না। আমরা দেখেছিলাম মঈনুদ্দিন ফখরুদ্দিন যে কাজটি করেছিলেন, ইতিহাসের একটি শিক্ষা হয়েছেন মানুষের, যে মঈনুদ্দিন ফখরুদ্দিন তরজর কাজ করেছেন, এত দ্রুত গতিতে কাজ করেছেন, এই কাজ করেছেন, সেই কাজ করেছেন, হ্যাঁ সেটাও ঠিক ছিল। তার পাশে ছিলেন মঈনুদ্দিন আর ফখরুদ্দিন, আর এখনকার পাশে আছেন ইউনূস আর ওয়াকার, মানে ওয়াকার ইউনূস। তারপরেও কিছু করার ক্ষমতা রাখতেছে না। বিএনপি যখনই বাধাগ্রস্ত হচ্ছে কোনো কাজের, তখনই থেমে যাচ্ছে ইউনূস। ইউনূস বলছে যে আমি কি করতে পারি, আমি তো হাত পা বান্ধা। সুতরাং এই জুলাই যোদ্ধা যারা আছেন, হাসনাত, সার্জিস, এই সাদিক কায়েম, এই এই যারা আছেন, প্রত্যেকেই গণহত্যার দায় নিয়ে ফাঁসির মঞ্চে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। বাংলাদেশের পরিস্থিতি সেভাবেই যাচ্ছে, সেদিকেই যাচ্ছে। সেই পরিস্থিতি দেখার জন্য আগামীর বাংলাদেশে আপনার এই অবস্থাকে ফিরিয়ে আনার জন্য এখন দেখছেন সারা বাংলাদেশের সকল আওয়ামী লীগ ঢাকাতে জড়ো হয়েছেন, ছাত্রলীগ ঢাকাতে জড়ো হয়েছেন, ইন্ডিয়া থেকে তারা ই দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন, সময় দিচ্ছেন। আর এদের সকলকে সহযোগিতা করছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা আর ভারতের গোয়েন্দা সংস্থা র। সব এজেন্সি কাজ করছে, এজেন্সিরা কাজ করছে কিভাবে, কখন, কোনভাবে এই দেশের পরিস্থিতি পরিবর্তন করা যায়, কিভাবে দেশকে ভঙ্গুর করা যায়, কিভাবে দেশের অরাজকতা সৃষ্টি করা যায়, দেশের সকল বিষয়কে মাথায় রেখে তারা আস্তে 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 করে এগোচ্ছে। আওয়ামী লীগ ছাত্রলীগ প্রথম মিছিল দিয়েছিলেন চারজন পাঁচজন, তারপরে মিছিল দিয়েছিলেন পঞ্চাশ জন একশো জন, এখন মিছিল দিচ্ছে চারশো জন পাঁচশো জন। কি মনে করেন আপনি? আপনি মনে করেন যে এটা খুব সহজ ব্যাপার? পুলিশের নাকের ডগায় আওয়ামী লীগ মিছিল দিচ্ছে, পুলিশ ধরছে না। পুলিশকে ধরিয়ে দেওয়া হচ্ছে যে এই জুলাই গণ অভ্যুত্থানের সময় আমাকে গুলি করছে, এই সেই ব্যক্তিকে ধরেন, পুলিশের হাতে নিয়ে দিচ্ছে, তাকেও ধরা হচ্ছে না। কোথায় যাবেন আপনি? কোথায় যাবেন আপনি? এই সমস্ত বিকলঙ্গের মূলে হচ্ছে সেনাপ্রধান আর এই শাহাবুদ্দিন চুপ্পু। আওয়ামী লীগকে পুনর্বাসন করার ক্ষেত্রে বিএনপি সমর্থিত, কারণ বিএনপি আওয়ামী লীগকে মানে নিষিদ্ধ করতে চায়নি, ছাত্রলীগকেও নিষিদ্ধ করতে চায়নি, জাতীয়তা পার্টিকে জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করতে চাচ্ছে না। সুতরাং সকল বিষয়ে মাথায় রেখে বিএনপি সামনে এগোচ্ছে। বিএনপি তো বিপদে পড়বেই, তার চেয়ে বিপদে পড়বে এই জামাত ইসলাম, এনসিপি, নূর, এবি পার্টি, এই ধরনের সকল পার্টিরা মহা বিপদের সম্মুখীন হতে যাচ্ছে। আমি আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ করব, আজকের ভিডিওটি আপনাদের কাছে যদি সুযোগ্য এবং যৌক্তিক মনে হয় অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। আপনাদের সকলের দোয়া কামনা করছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।